डीम तो दे देगा, डीम तो हाइकल में फ्राय करते हो हमें। ডিমটাকে এভাবে কেটে কেটে নিছি এখন তুলে নেব ডিমটা রান্না করব প্রথমে তেল দিয়ে দিচ্ছি আবার শুকনো ভলি দিয়ে দিচ্ছি চাটটা রসুন দিয়েছি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি এক টেবিল চামচ একটু ভেজে নেব একটু কালার এসে গেছে রসুনের আদা এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখন আমি ভেজিটেবলগুলো দিয়ে দেবো এখানে আছে ক্যাপসিকা বাটাকপি টমেটো আর গাজর সবগুলো আমি এখন দিয়ে দেবো প্রথমে আমি গাজর দিয়ে দেবো আর বাটাকপি দিয়ে দেবো

গোলমরিচের পাউডার এখানে আছে টমেটো সস গ্রিন গ্রিন সস যে কোনোটাই দেওয়া যেতে পারে আমি এটা ম্যাঙ্গো সসটা দিছি এখানে এক টেবিল চিনি দিয়ে দিচ্ছি এখন এটা সামান্য দাল করে নিতে হবে 2 মিনিট এখন দিয়ে দেব সামান্য ভিনিগার 1 টেবিল চামচ আর দেব সয়া সস 1 টেবিল চামচ এখন নেড়েচেড়ে দাল করে নিব এখন আমি ডিম দিয়ে দেব

এগ ফ্রাই রেডি এখন আরেকটা পাত্রে তেল নিচ্ছি অনেক টেস্টি একটা রেসিপি এইভাবে রান্না করে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে ডিমগুলি এইভাবে রান্না করলে অনেক মজার হয় আমি এখন ফ্রায়েড রাইস রান্না করে দেখাচ্ছি দেখতে থাকো প্রথমে তেল দিয়ে দিচ্ছি দিয়ে শুকনো শুকনাম মুলিস্টাকে একটু হালকা ভেজে নিয়েছি এখন দিয়ে দেব আধা কুচি একদম এখানে রসুন কুচিয়ে একদম এখানে biber একটু ভেজে নেব তো এখন গাজর দিয়ে দেব এখন ভেজিটেবল সব আছে দেব তাতে গাজরগুলি প্রথমে গাজর দিয়ে একটু ভেজে নেব এখন দিয়ে দেবো বিনস কুচি আর পেঁয়াজ পেঁয়াজটা অপশন দিলে দেওয়া যেতে পারে না দিলেও চলে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু নেড়ে ছেড়ে দেব এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি গোলমরিচ গুড়া দিচ্ছি লবসান মধ্যে গা স